আমার হঠাৎ করে বুকে খুব প্রচণ্ড ব্যথা হয়। পরে আমরা নরসিংদীতে একটা প্রাইভেট ক্লিনিকে যাই আমাদের কলিগদেরকে নিয়ে, কিছু হার্টের টেস্ট দেয়, লাইক এক্স রে, ইকো, কার্ডিওগ্রাম। এগুলি করার পরে উনি আমাকে বললো যে আমার হার্টে অনেক ব্লক আছে, ইনহেলার পর্যন্ত দিয়ে দিছিল। এটাতে আশ্বস্ত না হয়ে আমরা ঢাকায় ল্যাবএইডে যাই। ল্যাবএইডে যাওয়ার পরে ওরা আমাকে কিছু টেস্ট করার পরে ওরা আমাকে যেটা বলছে সেটা হচ্ছে যে না, আপনার হার্টে তেমন কোনো সমস্যা নেই, বাট সিঁড়ি দিয়ে যখন আমি উঠানামা করতাম বা আমি নর্মালি হাঁটতে চাইলে একটু স্পিড আপ হতে চাইলে তখন আমার বুকে ব্যথা হতো। একটা দুইটা তিনটা খাওয়ার পরে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি এখন অনেক ভালো আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অংকুরিত ফুড থেকে আমি মোহাম্মদ মাহমুদুল হাসান। আমরা এখন অবস্থান করছি নরসিংদী সদরে। আমাদের এক স্যার নিয়মিত আমাদের এই Nature Mix Remedy Juice সেবন করে উপকৃত হচ্ছেন। তো আমরা স্যারের সাথে সৌজন্য সাক্ষাতে আসছি। স্যার একটু বলবেন আপনি কি রকম উপকার পাচ্ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সাইফ, নরসিংদী সদর থেকে। প্রবাবলি বছর দুয়েক আগে আমার হঠাৎ করে বুকে খুব প্রচণ্ড ব্যথা হয়। পরে আমরা নরসিংদীতে একটা প্রাইভেট ক্লিনিকে যাই আমাদের কলিগদেরকে নিয়ে। তো পরে ওনারা আমাকে কিছু হার্টের টেস্ট দেয়, লাইক এক্স রে, ইকো, কার্ডিওগ্রাম। এগুলি করার পরে উনি আমাকে বললো যে আমার হার্টে অনেক ব্লক আছে, আমাকে অনেক হার্টের ওষুধ, তারপরে আপনার ইনহেলার পর্যন্ত দিয়ে দিছিল। পরে আমরা এটাতে আশ্বস্ত না হয়ে আমরা ঢাকায় ল্যাবএইডে যাই। ল্যাবএইডে যাওয়ার পরে ওরা আমাকে কিছু টেস্ট করার পরে ওরা আমাকে যেটা বলছে সেটা হচ্ছে যে না, আপনার হার্টে তেমন কোনো সমস্যা নেই, বাট সিঁড়ি দিয়ে যখন আমি উঠানামা করতাম বা আমি নর্মালি হাঁটতে চাইলে একটু স্পিড আপ হতে চাইলে তখন আমার বুকে ব্যথা হতো। ফেসবুকে কাকতালীয়ভাবে আমি যখন ওদের এই অ্যাডটা দেখি তখন আমি একটা প্রথমে এটা খাওয়া শুরু করি। খাওয়ার পরে একটা দুইটা তিনটা খাওয়ার পরে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি এখন অনেক ভালো আছি। এবং আমার এই গল্প শোনার পরে আমার যারা কলিগ আছে এবং ওনার ওয়াইফরাও খাচ্ছে, আল্লাহর রহমতে ওনারা এখন ভালো আছে। এবং আপনারা যদি কেউ এমন সমস্যা ফিল করেন আপনারাও খেতে পারেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ
এটা আমি কোনো ব্লগার হিসাবে বা ওনাদের রিপ্রেজেন্টেটিভ হিসাবে আপনাদেরকে বলছি না, আমার সাথে যা হচ্ছে আমি সেই কথাটা আপনাদেরকে বলছি।
আলহামদুলিল্লাহ স্যার, ধন্যবাদ স্যার। স্যারকে অনেক অনেক ধন্যবাদ। আমরা প্রতিদিন জীবনের কর্মব্যস্ততায় মনেই রাখি না যে আমাদের রক্তের মধ্যে হু হু করে বাড়ছে কোলেস্ট্রল, আর এই কোলেস্ট্রল হার্ট ব্লকের জন্য দায়ী, আর যার রেজাল্ট হচ্ছে হঠাৎ একদিন হার্ট অ্যাটাক। আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি আমাদের এই রেমেডি জুস আপনার হার্টের জন্য সম্পূর্ণ নিরাপদ, পরীক্ষিত এবং গ্যারান্টিযুক্ত। তাই আর দেরি কেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন।